বলবে, বন্ধু বসেন না কেন? বলছে যে তিন জায়গায় ছুটবে ও বসবে কি করে? আমি উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি, অঙ্গীকার দিয়ে আসছি, ওয়াদা দিয়ে আসছি, আমি হাউজে কাউসারে অপেক্ষা করব। উম্মত যেন পিপাসিত উম্মত এসে যেন অপেক্ষা না করতে হয়, আমি চুজা যায় অপেক্ষা করব। উম্মত আসতে দেরি, আমি পান করাইতে দেরি করব না। নিজে হাতে পান করা। ওই উম্মত আজকে নবী চিনে না। যদি চিনত তাহলে যুবকরা এই এলাকায়ও নেটে দেখা চুলের ডিজাইন চয়েস করতো। জিজ্ঞাসা করেন ওদের চুলের ডিজাইন নেটের দিকে নেওয়া। ওরা সারা রাত নেটের ভিতরে চুলের ডিজাইন দেখে, পছন্দ যেটা হয় এটাকে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে নেওয়া যায়। 50 টাকার চুল 500 টাকা দিয়ে কাটায় আসে। ঈদের রাত্রে 1000 টাকা দিয়ে কাটায় আসে। 4-4 ঘন্টা লাইনে বসে থাকে। কিন্তু আফসোস, ওরা বলুক হিজলার কোন মেয়ে ওদের চুলের ডিজাইন দেখা ওদেরকে প্রেম পত্র পাঠাইছে কিনা, যে I dot dot you, আমি তোরে ভালোবাসি। একটা প্রমাণ দে। মেয়েরা তো ওদেরকে সারাদিন ব্যঙ্গ করে, কিরে শাড়ি কাটিং কই পাইলি, কিরে কাপড় কাটিং কই পাইলি, কিরে বদনা কাটিং কই পাইলি, কিরে বাটি কাটিং কই পাইলি। আর ও 6টা রয়ে গেছে, মাত্র 4টা বললাম। মেয়েরা তোদেরকে সারাদিন ট্রোল করে নিয়ে জিব্বায় কামড় দিতেছে। আমি জানি জানি না। এই জন্যই তো ওগুলোকে আমার দোস্তি বেশি। আমি জানি ওগুলো কি নিয়ে ট্রোল করে।
এর একটা হবে।
নবী যদি চিনত, আমি হাসানের জন্য না, ওরা চুল 50 টাকা দিয়ে কাটবে, 450 টাকা দিয়ে মিষ্টি বিতরণ করতো। ওকে যদি জিজ্ঞাসা করতো চুল কাটা মিষ্টি, তা কেন বিতরণ করবো না? নবীর আদর্শে চুল কাটছি, প্রত্যেক চুলের বদলায় আমি নেকি পাইছি। কিয়ামতের দিনেরটা তো বাকি রয়ে গেল। যদি জিজ্ঞাসা করে কিয়ামতের দিনেরটা বাকি মানি, তো যেদিন সাক্ষাৎ হবে সর্বপ্রথম হাত পাতবো। আল্লাহ রসুল যদি জিজ্ঞাসা করে হাত পাতিস কেন, তো বলবো গলায় জোর দিয়া, সারা জীবন আপনার আদর্শে চুল কাটলাম, তারপরে মিষ্টি বিতরণ করলাম, আজকে কি দিবেন দেন না। হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আমার বিশ্বাস, যুবক তুই হাত পাততে দেরি, তোর হাত ধরে দিতে দেরি করবে না। রাসূলুল্লাহ হলো হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম। চিনি ওই মকামে মাহমুদ পায়া বসবে না।
হায় হায় হায়! এই জন্য যদি নিজেকে সোনা বানাইতে চাই, আমি শেষ জায়গায় চলে আসছি। আজকে মনের থেকে তওবা করতে হবে।
আল্লাহ।
পারবেন? পারবেন দেখি। এনে বলেন, আল্লাহ, অতীত থেকে তওবা করলাম, অতীত থেকে তওবা করলাম। আপনি আমাদের তওবা কবুল করেন। নামাজ আর দুইটা কাম করতে হবে, নাইলে ওই আল্লাহর কথা সত্য হবে, নাইলে কোরআন হাদিসের কথা চির সত্য। আল্লাহওয়ালা ওনার এলাকার সবচেয়ে বড়, আমাদের দেশে তো বাড়ি বাড়ি কবর, ঠিক না? হ্যাঁ, এলাকা ভিত্তিক তো কোনো কবরস্থান নাই, আছে? হ্যাঁ, আমাদের দেশে তো কোনো বাড়ি বাড়ি কবরস্থান, ঠিক না? হ্যাঁ, ওই আল্লাহওয়ালা এলাকার সবচেয়ে বড়, যেখানে হাজার হাজার লোক দাফন ছিল, বসে কাঁদতেছে। তো যুবক ছুটে যায় বলতেছে, বাবা, তুই কবরস্থানে কাঁদিস কেন? তোর কান্না দেখবে কে? আর প্রয়োজন থাকলেই বা মিটাবে কে? তোর কি কেউ মারা গেল? বলছে, বেটা, আমার কেউ মারা যায় নাই। তো বলে, চল বাবা, লোকালয়ে চল, ওইখানে বসে কাঁদ, তোর কান্নাও মানুষ দেখবে। প্রয়োজন থাকলে কোনো সদয়বান ব্যক্তি পাওয়া যাবে যে তোর প্রয়োজনকে মেটাবে। আল্লাহ বলতেছিল, মনোযোগ, মনোযোগ হইতে পারে, কারণ দিলে লাগতে পারে, লাগার মতো কথা। আল্লাহ বলতেছিল, বেটা, আমি স্বচক্ষে দেখতেছি এই কবরস্থানের মানুষগুলা যখন উপরে ছিল, আল্লাহ 24 ঘন্টা মাফ করার জন্য ডাকতো, কিন্তু বেশিরভাগই কেউ হাত উঠাইতো না, মাফ চাইতো, মাফ চাইতো না। 24 ঘন্টা আল্লাহ ডাকতেন, আজকে 24 ঘন্টা ডাকতেছে। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল। সারাদিন হাত প্রসারিত করে রাখেন। গুটগুটে অন্ধকারে যে নাফরমানি করছে, সে সূর্যের আলোতে যেন তওবা করে। ওয়ায়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার। সারা রাত্র হাত প্রসারিত করে রাখেন, যে সূর্যের আলোতে গুনাহ করছে, সে যেন চুপে চুপে রাতের অন্ধকারে তওবা করে। কিন্তু আফসোস, এই মজমায় পাওয়া যাবে কিনা আমি জানি না। একজন যুবকও পাওয়া যাবে কিনা, একজন পুরুষও পাওয়া যাবে কিনা, ঘরের অন্তরের আগুনটা হবে কিনা জানি না, যে মৃত্যু ঘুমানোর সময় ডেলি হাত তুলে উঠায় ঘুমায়।
আল্লাহ।
একজন হবে কিনা আমি জানি। ডেলি যখন ঘুমাইতে যায় তখন হাত দুটা উঠায় ঘুমায়, এই কথা বলে ঘুমায়, মালিক আমি তওবা করে ঘুমাইলাম, কাল সকালে তুই উঠাইলে না উঠবো, নাইলে তো আমার চির নিদ্রা হয়ে। আর কেউ আমাকে সকাল পর্যন্ত কেউ আমাকে উঠাইতে পারবে না, আমিও উঠবো না। আমি কিন্তু হাত উঠায় ঘুমাইলাম। বলতেছিল, বেটা সচক্ষে দেখতেছি জমিনের উপরে যখন ছিল 24 ঘন্টা মাফ করার জন্য ডাকতেন, কেউ হাত উঠাইত না। এখন চোখে দেখতেছি 24 ঘন্টা মাফ চাইতেছে, আল্লাহ একবারের জন্য তাকায় রাখেন না, কোন দিন দেখবে না। কসম কথা, কেন আল্লাহ যার দিকে তাকায়, তাকাইতে দেরি, হায় হায় হায়, ওকে রহমতের চাদর দিয়ে ডাকতে দেরি করে। হ্যাঁ হ্যাঁ, সত্য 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 সত্য। যার দিকে রহমতের একবার তাকায় ওকে আল্লাহ বঞ্চিত করে না, যার দিকে তাকায় ওকে বঞ্চিত করে না, যার দিকে তাকায় ওকে রহমতের চাদর দিয়ে ঢোকায়। এই জন্য চলেন দ্বিতীয়, আজকের থেকে যখনই ঘুমাবো আমি যুবকদের পায়ে হাত দিয়ে বলেছি, যুবক তুমি সারাদিন কি করো আমার এটা বিষয় না, আমাকে আল্লাহ তোমার জন্য চৌকিদার বানায় পাঠায় না। কোরআন বলে লাস্তা আলাইহিম বিমুসাইতির। আল্লাহ যখন বন্ধুকেই বলছেন তো আমাদেরকেও বলছেন তোমাদেরকে চৌকিদার বানায় পাঠায় নাই। আফসোস তো এইখানেই, মানুষ মানুষের দোষ টোকায় বেড়ায় কি করে, দোষ টোকা। আমাদের সমাজ এটাই, বিশেষ করে আমাদের দক্ষিণ অঞ্চলেতে, আমাদের পুরা দক্ষিণ অঞ্চলের বেশিরভাগ এটাই, একজন আরেকজনের দোষ সারাদিন দেখা বেড়ায়, পূজা বেড়ায়, বইলা বেড়ায়। রাগ হয়ে গেল মনে হয় দক্ষিণ অঞ্চল। আমার মুখেও কিন্তু পড়তেছে, বা উপর দিকে থুতু দিলে নিজের মুখে থুতু পড়ে, আমার গায়েও পড়তেছে, কিন্তু করবো কি? হায় হায়, আল্লাহ আমাকে চৌকিদার বানায় পাঠায় না যুবক, তুই সারাদিন কি করিস আমার আপত্তি নেই, কিন্তু আমি পায়ে হাত দিয়ে বলবো আজকের দেখা ঘুমানোর আগে হাত দুটা উঠায় দিবা। পারবেন? পারবেন? অঙ্গীকার, ওয়াদা পাক্কা? হ্যাঁ, যদি অভ্যাস করতে পারেন কালকে আমাকে আপনার সাথে দেখা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেখা হবে। ওই দিন জিজ্ঞাসা করবো কি মিলল, আপনিও চিৎকার দিয়ে হাসি দিয়া বলবেন, কি মিলল? হ্যাঁ, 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 উমুকরাউ কিতাবিয়া, পড়া দেখো কি মিলল। উমুকরাউ, তখন আপনি বলবেন, উমুকরাউ কিতাবিয়া, পড়া দেখো আমার কি মিলল। ইনশাআল্লাহ আপনি বলবেন, ইনশাআল্লাহ যুবক বলবে, আজকের থেকে তওবা করে জুমা হবে। পাক্কা ওয়াদা? পাক্কা? পাক্কা? আর সর্বশেষ একটা জিনিস, এক থেকে দুটা জিনিস, আর বেশি না, আর মাত্র দুটা জিনিস। আজকাল থেকে নামাজ ছাড়বো না। ওয়াদা? ওয়াদা? নামাজ এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কিচ্ছু না। কেন আমি একটু আগে দেখাইছি, কে ডাকে পাঁচ বেলা? কে? আল্লাহ। 93 পদের মালিক আল্লাহ।
সুবহানাল্লাহ।
24 ঘন্টা যার নুন খাই ওই আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
যিনি রাখে তো মারে কে? ওই আল্লাহ। মারে তো রাখে কে? ওই আল্লাহ। 24 ঘন্টায় পাঁচবার ডাকে। ঠিক না? সত্য তো? এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কিছু নাই, এর চেয়ে বড় নিমক হারামও কিছু নাই, এর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, এর চেয়ে বড় হতভাগা কেউ নাই। পঞ্চমটা বলতেছি, পঞ্চমটা আমি বলি নাই, আমি লেখি নাই, পীরানে পীর লেখছে, আব্দুল কাদের জিলানী লেখছেন, মাহবুবে সুবহানী লেখছেন, জিল্লে রহমানি লেখছেন, রহমতুল্লাহি আলাইহি। উনি লেখছেন, শুকর পর্যন্ত সকালবেলা ঘুমের থেকে উঠা বলে, আল্লাহ, লাকাল হামদ আল্লাযী খালাকানি, প্রশংসা তোমার যিনি আমাকে তৈরি করলেন, কিন্তু আমার একটা অনুরোধ, কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে, না পড়ে। কিতাব ঘাটেন আব্দুল কাদের জিলানী, দেখেন লেখা আছে। শুকর পর্যন্ত বলে ও আমার চোখে লুকিয়েছে। যুবক, একটু নিজেকে প্রশ্ন করো, আপনারও প্রশ্ন করেন, পড়বেন নামাজ না ছাড়বেন? পাক্কা? হ্যাঁ? মসজিদ ভরবে না খালি হবে? হ্যাঁ? পাক্কা? ওয়াদা? আর একটা জিনিস শুনুন, হক্কানি আলেমদের সাথে চলেন, ওনাদের পিছে চলেন। হক্কানি আল্লাহওয়ালাদের সাথে চলেন, ওনাদের পিছে চলেন। সাথে এবং হক্কানি আলেম আর আল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখা মনটা ভরে গেছে। ভাবতেও পারি নাই যে এই এলাকায় এরকম মাদ্রাসা আছে। হ্যাঁ, হ্যাঁ, এই প্রথম আসছি আপনাদের এখানে। আমি এই থানায় কোনোদিন আসি নাই, এটা আমার ফার্স্ট টাইম। হ্যাঁ, সামনে দিয়ে গেছি। না, না, প্রোগ্রামও কেন, এই থানাই কোথায়? আমি আসি নাই তো। হ্যাঁ, নৌকা দিয়ে লঞ্চে গেছি নদী দিয়া, কিন্তু এখানে পা রাখি নাই। কেন আল্লাহ নিয়ে আসছে এটাও জান না। দেখা মনটা ভরে গেছে যে এইখানেও হয় মুহাম্মদুর রাসূলুল্লাহর উত্তরসূরিরা বাগান ছিলাম। বাংলাদেশ টিকা আছে এই জন্য। নাইলে বাংলাদেশ বহুত আগে মাটির সাথে মিশে যেত। শুধু বাংলাদেশ তিনটা কারণে বিপর্যয়ের হাত থেকে বেঁচে নাই। আর আমার বিশ্বাস, দুনিয়ার যত গবেষণা করুক না কেন, বাংলাদেশ কোনোদিন বিপর্যয়ের শিকার হবে না। জোরে আমিন বলেন, আমিন। বাংলাদেশ কোনোদিন বিপর্যয়ের শিকার হবে না। আমার বয়ান আছে, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না, পড়বেও না কোনোদিন। তিনটা পরিবেশের কারণে।